সহশিক্ষকের মেয়ের অন্নপ্রাশনের ভোজে যোগদান দিতে স্কুল ছুটি। স্কুলের এক জনপ্রিয় শিক্ষকের মেয়ের অন্নপ্রাশন। অন্নপ্রাশনে আমন্ত্রিত স্কুলের সমস্ত শিক্ষক, শিক্ষিকা ও অশিক্ষক কর্মীরা। অন্নপ্রাশনের ভোজে আবার ভর দুপুরে স্কুল চলাকালীন ভোজে সবার রকমারি খাবারের আয়োজন। তার উপর সেই শিক্ষকের আবদার, ভোজে কিন্তু আসতেই হবে।
তাই সকলের প্রিয় সহশিক্ষকের আবদার মেটাতে পড়াশুনো শিখে তুলে স্কুল ছুটি ছুটি দিয়ে অন্নপ্রাশনের ভোজে যোগদান দিতে ছুট আমন্ত্রিত অন্যান্য শিক্ষকদের। নিয়ম নীতিকে বুড়ো আঙুল দেখিয়ে তিনটি পিরিয়ড চলাকালীন শুধু ভোজে যোগদান করতে স্কুল ছুটি। ঘটনাটি ঘটেছে মানিকচকের এনায়েতপুর হাই স্কুলে। স্কুল কর্তৃপক্ষের এই অদ্ভুত সিদ্ধান্তে অবাক সকলে। শুধু অবাক নয়, স্কুল কর্তৃপক্ষের সিদ্ধান্তে প্রচন্ড ক্ষুব্ধ অভিভাবক মহল ও স্থানীয় বিশিষ্টজনেরা। স্কুল ছুটি দিয়ে ভোজে যোগদানকারী শিক্ষকদের শিক্ষকতার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকাবাসী। তবে এই ঘটনার দায়ভার নিতে নারাজ প্রধান শিক্ষক বাদিউজ্জামান। স্কুল ছুটির সিদ্ধান্তের জন্য তিনি দায়ভার চাপিয়েছেন এই স্কুলের সহকারী প্রধান শিক্ষক সুনন্দ মজুমদারের ওপর। প্রধান শিক্ষকের দাবি, সহকারী প্রধান শিক্ষকের সিদ্ধান্তে এই ছুটি। সহশিক্ষকের আবদার মেটাতে অদ্ভুত সিদ্ধান্ত নেয় এনায়েতপুর হাই স্কুল কর্তৃপক্ষ। স্কুলে তিনটে পিরিয়ড পরে স্কুল ছুটি দিয়ে ভোজে যোগদান দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত মোতাবেক তিনটি পিরিয়ডের পর স্কুল ছুটিও দিয়ে দেওয়া হয়। যদিও প্রধান শিক্ষক বাদিউজ্জামান দাবি করেন চারটি পিরিয়ডের পর স্কুল ছুটি দেওয়া হয়েছে। স্কুল চলাকালীন সময়ে ছাত্রছাত্রীদের যেখানে সেখানে ঘুরতে দেখে সন্দেহ হয় অভিভাবক ও এলাকাবাসীর। ছাত্রদের কাছে জানতে পারে তিনটি পিরিয়ড পর স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়েছে। কেন তিনটি পিরিয়ডের পর ছুটি তা জেনে চক্ষু চড়ক গাছ সকলের। তখন আর সেই স্কুলের বেশ কয়েকজন অভিভাবক ও স্থানীয় বিশিষ্ট কয়েকজন স্কুলে গিয়ে দেখতে পান স্কুল পুরো ফাঁকা, কোনো ছাত্রছাত্রী নেই। শিক্ষকের অধিকাংশ ইতিমধ্যেই বেরিয়ে গেছেন। প্রধান শিক্ষক সহ জন কয়েক শিক্ষক স্কুলে থাকলেও তারাও নাকি ভোজে যোগদান দিতে সেই সময় বেরোচ্ছিলেন। এই বিষয়ে মানিকচক চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সঞ্চয়িতা মণ্ডল জানান, অভিযোগ পেয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছি, বিষয়টি তদন্ত করে দেখে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। এই বিষয়ে সহকারী প্রধান শিক্ষক সুনন্দ মজুমদার বলেন, আমি এই বিষয়ে কিছুই জানি না। প্রধান শিক্ষক কেন আমার ঘাড়ে দোষ চাপাচ্ছেন? স্কুল চলাকালীন সব সিদ্ধান্ত তিনি নিয়ে থাকেন। এ বিষয়ে স্থানীয় বিশিষ্ট জন আবু কালাম আজাদ প্রধান শিক্ষক কি বলেছেন শুনুন। Bureau report, Extv Bangla.
Phone করেছিলেন, ওনাকে আমি জানিয়েছি, উনি হয়তো ডিআইকে বলবেন।
ঠিক আছে, আপনার নামটা বলুন স্যার।
আমার নাম মোহাম্মদ বাদিউজ্জামান, আমি এনায়েতপুর হাই স্কুলের প্রধান শিক্ষক।
স্যার, এই যে এইরকম প্রধান শিক্ষক এবং অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের মধ্যে যে এরকম চলছে, এতে থেকে পঠন পাঠনে তো অনেকটা ক্ষতি হচ্ছে, কি বলবেন?
সে তো হচ্ছে, এটা এলাকাবাসী সবাই সব কিছু জানেন। হ্যাঁ, তো এবার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের প্রধান কাজ হচ্ছে একাডেমিক দিক দেখা। হ্যাঁ, উনি এখানকার লোকাল নেতা, ওনার একটা আলাদা প্রভাব আছে। আমি এটা ঠিকই, আমি চাইলেও অনেক কিছু মানে সঠিক কাজ করে উঠতে পারছি না।
কেন?
এটা প্রেশার বিভিন্নভাবে,
কোনো রাজনৈতিক প্রেশার?
রাজনৈতিকভাবে কেউ প্রেশার দেননি, তবে মানে এখন সমস্ত স্টাফ পুরোপুরি সাথ দিচ্ছেন না।
হুম, কেউ কেউ বিভিন্ন রকমভাবে থাকছেন, বিভিন্ন কাজগুলো এখন সমস্ত কাজ তো হেডমাস্টার একসঙ্গে দেখতে পারে না। আর গত দু তিন বছর থেকে অফিসিয়াল কাজের প্রেশার মারাত্মক হয়ে গেছে। একজন ক্লার্ক, উনি আবার ওই টিচারদের সঙ্গে আসেন যান, আমি বারবার বলা সত্ত্বেও ওনার টাইম শিডিউলটা চেঞ্জ হয়নি, ফলে আমার উপরে কাজের চাপটা মারাত্মক প্রেশারে থাকে। এবং আমি একটা জিনিস লক্ষ্য করি সবসময়, ওই একদল শিক্ষক এবং ক্লার্ক এবং অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার এমন একটা সিচুয়েশন তৈরি করে রাখেন যাতে সমস্ত কাজের চাপ আমার উপরে থাকে। আমি এসে ঢুকলেই একের পর এক ছাত্রছাত্রী এসে ঢুকতে শুরু করে, কার এই অভিযোগ ওই অভিযোগ। বারবার বলেছি যে ক্লাস টিচাররা সেটা হ্যান্ডেল করবে, কিন্তু ক্লাস টিচারদের যেগুলো হ্যান্ডেল করার কথা তারা সেভাবে করে না। মিটিং করে বলেও সেরকম পরিস্থিতি শুধরায় না। এটা হয়তো ওদের একটা অভিপ্রায় যাতে হেডমাস্টার ব্যস্ত থাকে, উনি সব কিছু অবজার্ভ করতে না পারেন, মেবি এটা একটা হতে পারে।
স্কুলের পরিস্থিতি বলতে যে আমরা রোডে বসেছিলাম স্ট্যান্ডে, আমরা দেখছি যে ছেলেমেয়েরা সব কেউ চায়ের দোকানে, কেউ ফুটবল মাঠে, কেউ আর কোথাও, দুটো চারটো ছেলেমেয়েরা সব বিভিন্ন জায়গায় বসে আছে।
কখন সময়?
আমরা এটা এই একটা দেড়টার মধ্যেই হবে।
হুম।
ড্রেস, স্কুল ড্রেস দেখে আমাদের ধারণা হয় যে এটা এনায়েতপুর হাই স্কুলের ছাত্রছাত্রী। আমরা ওদেরকে ধমকে বাড়ি স্কুলে যেতে বলি, তখন ওরা বলে যে না, আমাদের স্কুল ছুটি হয়ে গেছে। কটা ক্লাস হয়ে ছুটি হলো? স্যার তিনটা হয়ে ছুটি হয়ে গেছে। তাহলে এখানে বসে কী করছিস, তাড়াতাড়ি বাড়ি যা তাহলে। মানে এতে সমাজে দুরকম ক্ষতি হচ্ছে। এরা চারটা বাজ জানে যে গাড়ি বাড়িতে গার্জেন আছে, গার্জেন জানে যে চারটায় ছুটি হবে, এই যে আড্ডাবাজি করে বাড়ি যাবে, এবং এদিকে পড়াশোনার ক্ষতি, এদিকে সামাজিক ক্ষতি, দুটোই জিনিস আমাদের মনে হয়েছে। আমরা সেটা দেখে আমরা ওদেরকে বাড়ি পাঠিয়ে আমরা স্কুলে এসেছিলাম। স্কুলে আমরা হেড স্যারের সঙ্গে কথা বলেছি, উনি তো বলছেন যে না চার ঘন্টা হয়েছে, কিন্তু চার ঘন্টা হয়নি, তিন ঘন্টা পরেই ছুটি হয়েছে। এখন কেন হয়েছে, আমি ফোনে আমি এসআইয়ের সঙ্গেও কথা বলেছি, উনি বলেছেন যে ঠিক আছে আমি বিষয়টা দেখছি।
ছুটি হয় না।
না, নিয়ম তো এখন সাত ঘন্টা ক্লাস হওয়ার নিয়ম আছে,
হুম।
যেটুকু আমরা জানি, আমরাও লেখাপড়া করেছি, তো তখন সাতটা ক্লাসই হতো, হ্যাঁ শনিবার চারটা ক্লাস হয়।
এরকম কি প্রায় কিছু
হ্যাঁ, এটা ছাত্রদের যা বক্তব্য যেটা আছে ওদের মুখে যেটুকু আমরা গল্প করে জানতে পেরেছি, এই স্কুলে এরকম হামেশাই হয়। এবং ওরা বললো যে গতকালকেও আমাদের চারটা ক্লাস হয়ে ছুটি হয়েছিল। সেই সঙ্গে আমি এসআই ম্যাডামেরও কথা বলিয়েছি, এসআই ম্যাডামও ওদের সঙ্গে কথা বলেছি, ওরা বলেছে যে আমরা কাল কালকেও চারটাতে ছুটি হয়েছে।
বলেন উনি
এখন উনি কি বললেন ওনার কথা আমরা এখনও পরিষ্কার বুঝতে পারছি না যে উনি কি বলতে চাইছেন,
আপনাদের কিছু জানাচ্ছে না?
না যে কেন ছুটি দিয়েছেন।
আপনারা কি চাইছেন?
আপনার
কি বৃত্তান্ত? উনি বলছেন যে আমি আসার আগে নাকি তিন ঘন্টায় ছুটি হওয়ার ডিসিশন হয়ে গেছে।
তার মানে উনিও দেরি করে এসেছেন।
এখন তাহলে এ কথায় দুটো কথা আছে, হয় উনিও দেরি করে এসছেন, কিংবা তাহলে উনি এই স্কুলের মূল হচ্ছেন প্রধান স্যার, তাহলে উনার উপরে কি আর কেউ আছে স্কুলে যে আবার উনি আসার আগেই সিদ্ধান্ত হয়ে যায়? আর যদি হয়ে যায় উনি আসার আগে যদি একটা আজকে সিদ্ধান্ত হয়ে গেছে, তাহলে ওনাকে আজকে হাজিরই থাকতে হবে না তো, যেটা আমি আমি ব্যক্তিগত মত।
আমরা কতটা সত্যি?
এটা যদি থাকে যে স্কুল ডেতে কোনো টিচারের বাড়িতে কোনো অন্নপ্রাশন থাক বা মুখে ভাত থাক বা যাই থাক না কেন, স্কুল ছেড়ে যারা এটা চলে যাচ্ছে তারা শিক্ষকের যোগ্য নয়, আমি এটা মনে করি।
আপনার নামটা বলুন।
এটা সন্ধ্যায় হতে পারতো, বিকালে হতে পারতো। একটা ব্যক্তিগত কাউকে খুশি করার জন্য আমি হাজারো ছাত্রছাত্রীর পড়াশোনা বন্ধ করে আমি ভোজ খেতে চলে যাব, এটা শিক্ষকের পরিচয় নয়।
আপনার নামটা বলুন।
আমার নাম আবু কালাম আজাদ।
কারণটা কি?
এটা আজকে আমি একটু অফিসিয়াল কাজের জন্য প্রেসিডেন্টের বাড়ি ঢুকেছিলাম রাস্তায় আস্তে আস্তে, আমার টাউনে থাকি। তো আজকে আমি এসে ঢুকেছি ওই সাড়ে বারোটার দিকে, সাড়ে বারোটা একটার দিকে। তো আমাকে যে একাডেমিক কাউন্সিল যারা মেম্বার ছিল তারা এসে বললেন যে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সুনন্দা মজুমদার তিনটে পিরিয়ড মাত্র সেট করেছে এবং উনি তিন পিরিয়ডের পরে মিড ডে মিল খেয়ে ছাত্রদের ছেড়ে দিতে বলেছেন। আমি বললাম যে না, এটা তো হতে পারে না, কেন তিন পিরিয়ডের পর ছুটি হবে, চার পিরিয়ড সেট করো এবং বাকি পিরিয়ডগুলো সেট করো। কিন্তু আমি এখানে ওই কন্যাশ্রীর টাইম শেষ হয়ে যাচ্ছে, কন্যাশ্রীর বেশ চার পাঁচজন মেয়ের এখনও ফর্ম ফিল আপ হয়নি, ওরা ছিল, ওটা নিয়ে আমি হ্যান্ডেল করছি। এর মধ্যে খেয়াল করলাম ওই সোয়া একটার দিকে, মানে চার পিরিয়ড পরই দেখলাম মিড ডে মিল খেতে গেল ছেলে মেয়েরা। তারপরে একদল টিচার, এখনও অনেক টিচার প্রেজেন্ট আছে স্কুলে, ওরা কিন্তু বেরিয়ে চলে গেল।
সেই টিচার গুলো কোন মানে অ্যাসিস্ট্যান্ট হেড টিচারের গা ঘেঁষা?
হ্যাঁ, ওরা অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের ফেভারে থাকে সবসময়। ওরা যে কোনো কাজে অনৈতিক ছুটি ছাটা হ্যান ইত্যাদি কিছু হলে ওরা অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের কাছে যায়। ওরা অনেক ক্ষেত্রেই আমাকে অ্যাভয়েড করেন।
কে অ্যাভয়েড করেন?
আর কিছু টিচার আছে যারা অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের ঘেঁষা সবসময়।
কেন?
এটা আগে থেকে উনি এখানে সাত আট বছর ধরে অ্যাসিস্ট্যান্ট টিআইসি ছিলেন। আমি আসার আগে দু হাজার উনিশে এসেছি, তারপরে তো দু বছর লকডাউন থাকলো। তার আগে উনি ওদেরকে কীরকম কী সুবিধা দিতেন না দিতেন আমি এসে দেখেছি, কারো কোনো লিভ ছিল না। এখন সেই লিভ টিপগুলো হচ্ছে, এরকম অনেক সমস্যা আছে। হেডমাস্টার হয়েছেন, ওনাকে আমি একটা অর্ডারও দিয়েছিলাম নতুন করে ক্লাস রুটিন রিভাইজ করার জন্য, এখন পর্যন্ত করেনি, উনি তোয়াক্কাও করছেন না। আমি উপর মহলে জানিয়েছি। রিসেন্টলি কাজের চাপ ছিল বলে করা হয়নি, মিটিং ডেকে যে সমস্ত অনিয়মগুলো হচ্ছে কিছু কিছু, বিশেষ করে একাডেমিক ক্ষেত্রে, সেগুলো নিয়ে ম্যানেজিং কমিটিতে আলোচনা করে উপযুক্ত দপ্তরে জানানো হবে।
তাহলে আজকে যে স্কুল ছুটি দেওয়া হয়েছে কার নির্দেশে, কি বলবেন?
এটা ওই অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সুনন্দ মজুমদারই ছুটি দিয়েছেন।
আপনি কি সেই বিষয়ে জানতেন না?
না, আমার কাছে এই ব্যাপারে ইনফরমেশন ছিল না। তবে একজন টিচারের মেয়ের অন্নপ্রাশন ছিল আজকে, সে ব্যাপারে এর আগে একদিন মিটিংয়ে আলোচনা হচ্ছিল। আমি বললাম যে না, স্কুল ছুটি দিয়ে দেওয়া যাবে না, এখন তো রমজান পড়ে গিয়েছে, গভর্নমেন্ট অর্ডার আছে সাড়ে তিনটা পর্যন্ত স্কুল চালানো, তারপরে ছুটি দেওয়ার। আর আমাদের স্কুলে যেহেতু ninety five percent Muslim student আছে, ফলে সাড়ে তিনটাতে লিগালি ছুটি দেওয়া যায়। আমি বলেছিলাম যে তাহলে ওই সাড়ে তিনটার পরেই যাবে।
হুম।
আপনি কি হেডমাস্টার ছুটি দিয়ে?
আমি বলেছি, কিন্তু অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার আমার সঙ্গে দেখাও করেননি। আমি বলেছি যে না, ছুটি দেওয়া যাবে না, দিয়ে আমি কাজে ব্যস্ত ছিলাম, এর মধ্যে ওরা বেরিয়েছে।
তার মানে এই
উনি আমার সঙ্গে কোনো মানে উনি যে বলেছেন তিন পিরিয়ড বা চার পিরিয়ডে ছেড়ে দিতে, ওটা কিন্তু আমাকে কোনো আলোচনা করেননি উনি।
এই যে এরকম আজকে তো
তাদেরকে আমি বললাম যে পরবর্তীতে এরকম যাতে না হয় আমি অবশ্যই ব্যবস্থা নিব এবং স্টাফদের নিয়ে আমি কালকেই মিটিংয়ে বসবো, ফার্দার যাতে এই ধরনের রিপিট না হয় এবং ছাত্রছাত্রীদের অন্তত পড়াশোনা, ওদের শিক্ষাটা যাতে সুরক্ষিত থাকে, ওদের security, safety, mid day meal সব কিছু যাতে ঠিক থাকে, সেগুলো আমরা অবশ্যই টিচাররা দেখেন রেগুলারলি, সব কিছু মনিটর করেন। আরও যাতে কোনো ফাঁক ফোকর না থাকে সে ব্যাপারে কঠোর ব্যবস্থা নেব, দরকার হলে এমসিকে ইনভলভ করবো।
হুম,
এবং এসআই ফোন করেছিলেন, ওনাকে আমি জানিয়েছি, উনি হয়তো ডিআইকে বলবেন।
ঠিক আছে, আপনার নামটা বলুন স্যার।
আমার নাম মোহাম্মদ বাদিউজ্জামান, আমি এনায়েতপুর হাই স্কুলের প্রধান শিক্ষক।
স্যার, এই যে এইরকম প্রধান শিক্ষক এবং অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের মধ্যে যে এরকম চলছে, এতে কি পঠন পাঠনে তো অনেকটা ক্ষতি হচ্ছে, কি বলবেন?
সে তো হচ্ছে, এটা এলাকাবাসী সবাই সব কিছু জানেন। হ্যাঁ, তো এবার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের প্রধান কাজ হচ্ছে একাডেমিক দিক দেখা। হ্যাঁ, উনি এখানকার লোকাল নেতা, ওনার একটা আলাদা প্রভাব আছে। আমি এটা ঠিকই, আমি চাইলেও অনেক কিছু মানে সঠিক কাজ করে উঠতে পারছি না,
কেন?
এটা প্রেশার বিভিন্নভাবে,
কোনো রাজনৈতিক প্রেশার?
রাজনৈতিকভাবে কেউ প্রেশার দেননি, তবে মানে এখন।